আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের খুবই প্রিয়, খুবই ভালো লাগে, বানানো খুবই সহজ। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। নিয়ে দিচ্ছি এখানে গমের আটা এক বাটি পরিমাণে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আপনারা এখানে ময়দা দিয়েও বানাতে পারেন। লবণ এবং আটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা একবারই না দিয়ে অল্প অল্প করে দেব আর এইভাবে মাখাতে থাকবো। আপনারা এখানে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ডোটা। এবার ডো খুব নরম হলে হবে না, একটু শক্ত মতো করে বানাতে হবে। রাতের বেঁচে যাওয়া রুটি দিয়েও বানিয়ে নিতে পারেন, সেটা খেতেও খুবই ভালো লাগবে। এই ঠিক ডো এইরকম হবে। আমি এটা রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এইভাবে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার পাঁচ থেকে সাত মিনিট পর আমি এটাকে খুলে নেব। এবার ডোটা আমি খুব ভালোভাবে মথে নিতে হবে। মথে নেওয়ার পর হাতের মধ্যে সামান্য করে নিয়ে এইভাবে ঘুরিয়ে একটা লেচি কেটে নেব। অল্প অল্প করে নিয়ে এইভাবে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। এইভাবে গোল করে নিচ্ছি হাতের মধ্যে দিয়ে। প্রতিটা ঠিক একইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে নেব। এখানে ময়দাটা ময়দা দিয়ে বানান বা আটা দিয়ে একটু শক্ত করে বানাবেন। ময়দার ডোটা বা আটার ডোটা যেন একটু শক্ত হয়, খুব বেশি নরম না হয়। এবার আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি, সামান্য ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা লেচি নিয়ে এইভাবে করে একটু বেলুনি দিয়ে বেলে নেব। ঠিক রুটির মতো করে গোল করে বেলে নিতে হবে। এমনভাবে বেলতে হবে যেটা খুব বেশি নরমও না আর পাতলাও না। এইভাবে গোল করে বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে, ঠিক এইরকম দেখুন। এবার আমি সব কটা বেলে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল। আমি এখানে দেড় বাটি পরিমাণ জল নিয়েছি, নিয়েছি সামান্য লবণ আর নিয়ে নিচ্ছি একটু অয়েল। এক চামচ পরিমাণ অয়েল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি যে রুটিগুলো বানিয়েছি রুটিগুলো দিয়ে দিচ্ছি।
রুটিগুলো দিয়ে আমি কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নেব। এটা জলটা খুব ভালোভাবে যখন ফুটে উঠবে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে নেব। পাঁচ থেকে সাত মিনিট হওয়ার পর আমি রুটিগুলোকে একে একে করে তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে। এখানে এইরকম একটা ছাঁকনির মতো নিয়ে এর উপরে দেবো যাতে সহজে এটা শুকনো হয়ে যায়। এইভাবে করে তুলে নিচ্ছি। এখানে এটা খুব সাবধানে তুলতে হবে। এরকম ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে কিছুক্ষণ রেখে দেবো ড্রাই হওয়ার জন্য। সবকটা একইভাবে তুলে নেব। এখানে যদি ভেঙে যায় কোনো অসুবিধা নেই। এইভাবে সব কটাকে আমি তুলে নিচ্ছি আর খুব ভালোভাবে ড্রাই করে নেব। এবার একটা নিয়ে নিলাম, উপর থেকে ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি। চারপাশে ভালোভাবে আঙুল দিয়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার এক সাইড থেকে আমি রোলের মতো করে ফোল্ড করে নেব। ঠিক এইভাবে করে ফোল্ড করে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি আলতো করে একটু ভালোভাবে চাপ দিলেই সহজেই এটা রোল হয়ে যাবে, কারণ এর মধ্যে আমি অয়েল দিয়েছি। এবার খুব যখন ভালোভাবে ফোল্ড করা হয়ে যাবে, এই দেখুন খুব সুন্দরভাবে হয়েছে। এবার একটা চাকু নিয়ে নেব। চাকু নিয়ে এক সাইড থেকে খুব সরু মতো করে কেটে নেব। এইভাবে করে আপনারা বুঝতেই পারছেন আমি কি বানাবো। আমি আজকে চাউমিন বানাবো। এই দেখুন খুব সুন্দর হয়েছে। সবকটা ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি চাউমিনটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি অয়েল। এখানে আমি মাস্টার্ড অয়েল নিয়েছি। নিয়ে নিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। আমি হাফ হাফ পেঁয়াজের কুচি করে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গাজর কুচি। সব কিছুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব লবণ। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো। টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো।
আপনারা এখানে চিলি সসও অ্যাড করতে পারেন, বাচ্চারা খেলে ওটা স্কিপ করে যাবেন। এবার আমি বানিয়ে রাখা রুটি দিয়ে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ভেজিটেবলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে চাউমিন মশলা। চাউমিন মশলা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাত্র দু মিনিটেই এটা রেডি হয়ে যাবে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তাহলে দেখলেন তো, ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই এই রেসিপি বানানো যায়। ঘরে চাউমিন না থাকলে বাচ্চারা জেদ করলে সহজেই বানিয়ে নিতে পারবেন এইভাবে চাউমিন। বাচ্চারা তো খেয়ে খুবই খুশি হবে, বাচ্চা বড় সকলেই খেতে খুব পছন্দ হবে। আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন বা বিকালে খেতে পারেন। ওপর থেকে টমেটো সস দিয়ে বা কিছু শসা কুচি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এ দেখুন, খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, জানি নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। এই দেখুন, খুবই ইয়ামি একটা রেসিপি, খুবই টেস্টি।